হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কি চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এটা হচ্ছে রান্না পুজোর ভিডিও। এই দেখো সব জায়গায় পায়েস দিয়ে দিচ্ছি, মানে এটা হলো আমাদের রান্না পুজোর দিনের ভিডিও। এখানে সাত পুরুষকে আমাদের ওই দিন খেতে দিতে হয়, আর দিতে হয় মা মনসাকে। মানে যেহেতু এটা বাস্তু পুজো, সেই জন্য বাস্তু মা মনসাকে এখানে আমাদের খেতে দিতে হয়। এ দেখো প্রথম থেকে দেখাচ্ছি, সাত পুরুষের জন্য সাত জায়গায় ভাত বাড়া হয়ে গিয়েছে কলাপাতায়, আর আরেক জায়গায় রয়েছে মা মনসার জন্যে, যেখানে নতুন ফল মানে চালতা তেঁতুল, এখন যেহেতু সিজনের নতুন ফল, সেই ফলটাকে সিদ্ধ করে দেওয়া হয় ভাতের সঙ্গে। আর তাছাড়া যা যা রান্না হয়েছে, যেহেতু আমাদের আঁশ রান্না, কী কী রান্না হয়েছে তোমাদের দেখাবো। সেই সব সব কিছু রান্না অল্প অল্প করে ঠাকুরের মতন দিতে হয়, আর এই সাত পুরুষকেও দিতে হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চাটনি, কারণ আমি সব কিছু গুছিয়ে দিয়ে দিলে তবেই মা পুজো করতে পারবে। আর যতক্ষণ না পুজো কমপ্লিট হবে ততক্ষণ কিন্তু বাড়ির মানুষজনরা খেতে পারে না। আগে সাত পুরুষদের দিতে হয়, সাত পুরুষের নাম করে তাদের খাবারটা পরিবেশন করতে হয়, মা মনসাকে দিতে হয়, তবেই কিন্তু বাড়ির মানুষজন খেতে পারে, না তার আগে কিন্তু পারে না। এই দেখো পুজো কমপ্লিট হয়ে গেল। এরপর তোমাদের দেখাবো যে আজকে আমাদের কি কি রান্না হয়েছে। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই দেখো সব কিছু আমাদের কলা পাতা দিয়ে ঢাকা আছে, মাটির হাঁড়িতেও হয়েছে। কারণ কেন বলো তো, এগুলো আগের দিনের রান্না, যদি আমরা ভারী কিছু চাপা দিয়ে রাখি তাহলে খাবারটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ওয়েদারটা তো বুঝতেই পারছো, এখন একটা ভ্যাবসা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, গরম হচ্ছে। আর দেখো সব কিছু কলা পাতা, পেপার এইসব দিয়ে চাপা আছে। আর দেখতে পাচ্ছ গ্যাসটাকে কত সুন্দর শাপলা ফুলের মালা, কাশফুল দিয়ে সাজানো রয়েছে। এদিকে হয়েছে আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর ডাল চচ্চড়ি। মানে ডাল চচ্চড়ি বলতে মটর মটর ডালকে এরকম শুকনো শুকনো চানাচুরের মতন করা হয়, কলার তরকারি চিংড়ি মাছ দিয়ে। আরও এই দিকে আরও অনেক ভাজা রয়েছে, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কড়াই ভাজা। এটা হলো কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, পায়েস হয়েছে। আর একটা হয়েছে যে কুমড়োর তরকারি, কলার তরকারি তো হয়েছেই, মাছের তেল, মাছ ভাজা, আরও এদিকে আরও অনেক ভাজা রয়েছে, বাটিতে ভাত রয়েছে। যেহেতু আমাদের বাড়িতে মোটামুটি অনেক কজন লোক খেতে আসে, সেই জন্য প্রচুর রান্না করতে হয়। আর এই দেখো গ্যাসটাকে আবারও দেখালাম কত সুন্দর করে সাজানো হয়েছে। কেমন লাগলো ভিডিওটা?